আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাউকে নিয়ে আলোচনা করার চাইতে সমালোচনা করলে তার লাভ হয় বেশি। আলোচনা করলে সাময়িক মুখে হয়তোবা শুনতে ভালো লাগে, সমালোচনাটা শুনতে অসুন্দর হলেও যার সমালোচনা করেছেন তার কিন্তু সতর্ক হওয়ার সুযোগ হয়ে যায়। আজকে জামাতের কয়েকটা বিষয় নিয়ে আমার সমালোচনা। সমালোচনা হলো জামাতের মহাসচিব, যিনি জামাতের মহাসচিব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব গত কয়েকদিন আগে একটি সাক্ষাৎকারে বলেছেন, জামাত থেকে অমুসলিমরা প্রার্থী থাকবে। যখন তাকে জিজ্ঞাসা করা হলো নারী প্রার্থী থাকবে কিনা, তখন তিনি বললেন নারীদের ব্যাপারে এখনো সিদ্ধান্ত হয় নাই। প্রিয় দর্শক, এটাই আমার সমালোচনার বিষয়। এই কারণে সমালোচনার বিষয় যে আধুনিকতার সাথে তাল মিলিয়ে যদি জামাত এগিয়ে আসতে না পারে, তাহলে জামাতের ভরাডুবি হবে আগামী সংসদে। আগামী সংসদে ভরাডুবি হয়ে গিয়েছে আর হয়ে যাবে আমি সেই কথাটা বলছি না, সতর্ক না হলে হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় সম্ভাবনা রয়েছে? আপনি কোন ইসলামিক দল করেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধে তার স্ত্রী আয়েশা কতটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন? এই কথা কি জামাতের আমির, জামাতের মহাসচিব আর জামাতের কেন্দ্রীয় কমিটি যারা নির্বাচন কমিশনে আছেন, যারা নির্বাচন কন্ট্রোল করেন, যারা নির্বাচনের জন্য সিদ্ধান্ত নেন, মনোনয়ন দেন মানুষ, তাদের কাছে আমার জানতে চাওয়া, আম্মাজান আয়েশা কয়টা যুদ্ধে আল্লাহ রাসূলের সাথে অংশগ্রহণ করেছে, সেই কথাটা আপনারা কি ভুলে গিয়েছেন? তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াইফ যদি উনার স্বামীর সাথে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি যুদ্ধে অংশগ্রহণ করতে পারে, তাহলে আপনাদের ওয়াইফ, আপনাদের মেয়েরা, আপনাদের দলের ভিতরে যে মহিলা দল আছে, জামাতের মহিলা সংগঠন আছে, ছাত্রী সংস্থা, একটি মেয়েদের সংগঠন আছে, তাহলে তারা কেন রাজনীতি করে, তারা কেন সংগঠন করে, তারা কেন হতে পারবে না আপনাদের দলের প্রার্থী? সরাসরি কেন তারা নমিনেশন পাবে না? এ পর্যন্ত বাংলাদেশ হওয়ার পর 55 জন জামাতের এমপি হয়েছেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই পর্যন্ত 55 জনের ভিতরে 50 জন পুরুষ আর পাঁচজন নারী। পাঁচজন নারী কখন হয়েছেন? 2001 সালে ছিলেন তিনজন, আর 91, 91 সালে ছিলেন দুইজন। এই পাঁচজন নারী সংসদ সদস্য হয়েছেন মহিলা সংরক্ষিত আসনে। আমার প্রশ্ন হলো, এই মহিলা সংরক্ষিত আসনে যেই পাঁচজন নারী সংসদে গিয়েছে, তারা কি 5 বছর এক একজন? তাহলে পাঁচজন পাঁচ পাঁচা 25 বছর, একজনের 25 বছর, পাঁচজনের 5 বছর করে হলে হয়। সেই 25 বছর সময় আপনাদের নারীরা যে সময় পেল, সেখানে কি তারা কোনো কথা বলেন নাই? সংসদে কি কোনো বিল উত্থাপন করেন নাই? তাদের নির্বাচনী এলাকার সমস্যাগুলোর কথা বলেন নাই? তাহলে সেই সংসদের সংখ্যায় কি সবাই নারী ছিল, নাকি সংখ্যায় নারীর সংখ্যা কম ছিল, পুরুষের সংখ্যা বেশি ছিল? তাহলে এত বেশি সংখ্যায় পুরুষ সংসদে থাকা অবস্থায় আপনাদের ওয়াইফ, আপনাদের বোন, আপনাদের দলীয় নেত্রীরা যদি সংসদে বক্তব্য রাখতে পারে, আগামী জাতীয় সংসদে জনতার সামনে গিয়ে, জনগণের সামনে গিয়ে সমাবেশ করতে সমস্যাটা কোথায়? ওখানে সংখ্যায় 300 বা 400, আর বাহিরে সংখ্যা হবে 3000 বা 30,000। তাহলে সমস্যাটা আপনারা কোথায় দেখছেন? আমি তো সমস্যা এখানে দেখছি না। আপনারা যদি আপনাদের নারী সদস্য আপনারা কোটার মাধ্যমে নিতে পারেন, তাহলে জাতীয় সংসদে সরাসরি ভোটে কেন আপনারা নারী প্রার্থী করতে পারবেন না? তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ করাটা নারীদেরকে নিয়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের ওয়াইফরা যে যুদ্ধে গিয়েছিলেন সেগুলো ভুল ছিল, নাকি আপনাদেরটা এখন ভুল হচ্ছে? কোণঠাসা করবেন না ইসলামকে। ইসলামকে উদারভাবে, বড়ভাবে মানুষের সামনে তোলার জন্য চেষ্টা করবেন, সেটা থাকবে আমার অনুরোধ। আমার কোনো অনুরোধ আপনাদের কাছে করতে পারবো, আপনাদের কি কোনো অর্ডার দেওয়ার মতো যোগ্যতা বা আমার কোনো অধিকারও নাই। আপনাদের দলের কোনো নেতা বা কর্মী হিসাবে আমি কোনো দায়িত্ব পালন করি না। প্রিয় দর্শক, আমি আরেকটা কথা ওনাদেরকে স্মরণ করে দিতে চাই, যারা জামাতকে খুব বেশি ভালোবাসেন, জামাতের যারা ভোটার আছেন, কর্মী আছেন, নেতা আছেন, যারা KTV24 দেখেন, তাদের মাধ্যমে আমি জামাতের কেন্দ্রীয়কে জানাতে চাই যে ইসলামের সবচাইতে বড় খলিফা, বড় রাষ্ট্রপতি ছিলেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুকের সময় বিশ্বের সবচেয়ে বড় রাষ্ট্রটি ছিল ইসলামের। এর পরে বা আগে আর কখনো এত বড় রাষ্ট্র ইসলামের ছিল না। প্রিয় দর্শক, আমি আজকে স্মরণ করাইতে চাই, ওমরে ফারুক যখন রাষ্ট্রীয় ক্ষমতায়, তখন তারা পারস্য বিজয় করে। পারস্য মানে আজকের যেটা ইরান, তেহরান। এই তেহরান ছিল পারস্য সাম্রাজ্য সম্রাট। সেই পারস্য সাম্রাজ্য বিজয়ী করে ওমরের খলিফারা। ওমরের খলিফারা তারা কারা ছিলেন, কতজন ছিলেন সেখানে, সেই বিষয়টা যখন তুলে ধরব তখন স্পষ্ট হবে, আপনাদের অন্ধ চক্ষুগুলা খুলে যাবে। যারা ইসলামের উপর অন্ধত্ব নিয়ে ইসলাম পালন করেন তাদের চোখ খোলার জন্য আমি বলছি, এখানে 30,000 সাহাবা অংশগ্রহণ করে 30,000 ঘোড়ার মাধ্যমে।
30,000 যুদ্ধের জন্য সাজসজ্জা নিয়ে, যুদ্ধের অস্ত্র শস্ত্র সব কিছু নিয়ে 30,000 ঘোড়া পারস্য সরকারকে অ্যাটাক করে। আর ওই 30,000 ঘোড়ার ভিতরে, 30,000 মানুষের ভিতরে কতজন নারী, কতজন পুরুষ ছিল, সেটা যখন এখন আমি বলবো, আপনাদের চোখ দুটা কপালে উঠে যাবে। কারণ অনেকে জানেন না, যারা জানেন তারা মানেন না, জানেন মানেন না, আর জানেন না তারা আজকা জেনে নেবেন। কারণ জানলেওয়ালা যদি মেনে থাকেন, তাহলে জামাত সরাসরি কেন নারী প্রার্থী দিতে পারবে না, তার জবাব আপনারা কমেন্টস করে লিখবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি, ওই 30,000-এর ভিতরে 2,000 আল্লাহ রাসূলের সাহাবা ছিলেন নারী, 30,000-এর ভিতরে 28,000 ছিলেন পুরুষ, আর 2,000 ছিলেন নারী যোদ্ধা, যারা 2,000 ঘোড়ার উপরে অস্ত্র নিয়ে মানে সাজসজ্জা। আপনি আমি আজকে আপনাকে আমি প্রশ্ন করি যে যুদ্ধের মাঠে ঘোড়া নিয়ে যুদ্ধ করতে তারা গিয়েছে 30,000 মানুষ, এর মধ্যে 2,000 নারী, 28,000 পুরুষ। এবং ওমরে ফারুক খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক তাদেরকে পাঠিয়েছে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, সেখানে কি যুদ্ধের পোশাক পুরুষরা পরেছিল? নারীরা কি আমাদের দেশের স্লাউজ কি কয় শাড়ি, সরি আপনারা মাইন্ড করবেন না, আমাদের দেশের শাড়ি বা আমাদের ওই ভারতীয় ওই রঙ্গিলা জামা পরে তারা যুদ্ধে গিয়েছিলেন, নাকি যুদ্ধের মাঠে তারা যুদ্ধের সাজ, যুদ্ধের পোশাক, যুদ্ধের যেই সৈনিকের বেশে গিয়েছিলেন? তাহলে আপনার আমার কমন সেন্স কি বলে? সেনাবাহিনীর পোশাক ছিল তাদের গায়ে। সেনাবাহিনীর আজকের পোশাক আর সেদিনের পোশাকের ভিতরে হয়তোবা ডিফারেন্স থাকবে এতটুকু, তাদের পোশাকটা আরেকটু ঢিলা ঢালা হবে, আরেকটু মার্জিত হবে, আরেকটু বডি না দেখার মতো হবে, কিন্তু তারা যুদ্ধের পোশাকে সুসজ্জিত হয়ে 28,000 পুরুষের সাথে 2,000 নারী যুদ্ধের জন্য গিয়েছে। তারা কোনো সেবিকা ছিলেন না, তারা কোনো ডাক্তার ছিলেন না, তারা কোনো নার্স ছিলেন না, যোদ্ধা ছিলেন। স্বয়ং যুদ্ধের ক্ষেত্রে পুরুষদের সাথে সমান অবদান রেখেছেন। প্রিয় দর্শক, এবার আমি জামাত ইসলামীর আমির সেক্রেটারি সহ জামাত ইসলামীর কেন্দ্রীয় যারা লিডিংয়ে আছেন তাদের কাছে আমার প্রশ্ন রাখা, তাহলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি ভুল করেছিলেন না আপনারা ভুল করছেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, উনি যদি নারীদেরকে যুদ্ধের মাঠে সমান সাজসজ্জা নিয়ে পুরুষদের পাশে নারী পাঠাতে পারেন, তাও ঘোড়ার উপরে অস্ত্র নিয়ে তারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, আপনার জামাত ইসলামীতে যদি বর্তমান, তখনকার সময় 30,000, বর্তমানে এটা যদি হতো কত হতো?
মিনিমাম 30 লক্ষ। কারণ তখনকার সময় সারা পৃথিবীতে মানুষের সংখ্যা কত ছিল আর বর্তমানে সারা পৃথিবীতে মানুষের সংখ্যা কত? তাহলে বর্তমানে এটা 30 লক্ষ হতো। আপনার জামাত ইসলামীতে যদি 30 লক্ষ যোদ্ধা থাকে, 30 লক্ষ ডিটারমাইন্ডের মানুষ থাকে যে তারা মানে বাংলাদেশকে নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশের মানুষের প্রহরী হিসাবে, সেনাবাহিনী হিসাবে আপনাদের যদি 30 লক্ষ থাকে, আমি জানি আপনাদের 3 কোটির মতো মানুষ আছে, সমর্থন এটা সেটা সব মিলে, কিন্তু 30 লক্ষ যদি সেই যোদ্ধা থাকে, তাহলে আপনাদের 2 লক্ষ যোদ্ধা নারী আছে কিনা? 2 লক্ষ নারী আছে কিনা প্রশিক্ষণ প্রাপ্ত জামাতের মাধ্যমে? জামাত যদি ডাক দেয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটি থানা গ্রাম পাহারা দিতে হবে জামাতের নেতাকর্মীদেরকে, তাহলে 30 লক্ষ লোক আপনারা দিতে পারবেন, কিন্তু 2 লক্ষ নারী দিতে পারবেন কিনা? যদি 28 লক্ষ পুরুষ আর 2 লক্ষ নারী দিতে পারেন, তাহলে আমি মনে করব ওমরে ফারুকের চরিত্রের সাথে আপনাদের চরিত্রের মিল আছে। আর যদি 2 লক্ষ নারী না দিয়ে আপনারা 32 লক্ষ পুরুষ দেন, 30 লক্ষর জায়গায় 50 লক্ষ পুরুষ দেন, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ওমরে ফারুকের সাথে কন্ট্রাডিকশন হবে। কারণ ওমরে ফারুক পারতেন নারী না দিয়ে সেখানে শুধুমাত্র পুরুষদেরকে পাঠাতে, কিন্তু পাঠাননি কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের যুদ্ধে নিজের ওয়াইফ, সাহাবা যারা যুদ্ধে গিয়েছে তাদের ওয়াইফ, তাদের মেয়েরা কেন গিয়েছিলেন যুদ্ধে? যে আজকে নারীদের নারী বৈষম্য বলা হচ্ছে, নারীদেরকে নিয়ে নারীবাদীরা কথা বলছে, কিন্তু আপনাদের এই কনজারভেটিভ এই মাইন্ডটা থাকার কারণে তারা কথা বলার সুযোগ পাচ্ছে। তাই আমি মনে করি আগামী নির্বাচনে সরাসরি ভোটে যাওয়ার জন্য জামাত সিদ্ধান্ত নিবে। 300 আসনের মধ্যে অন্তত 30টা আসনে সরাসরি জামাতের নারী প্রার্থী থাকবে। আমি 30টা আসন, 10% আসন সরাসরি জামাত থেকে জামাতের নারী নেত্রীরা প্রার্থী হবে। ক্যাম্পিংয়ের জন্য, দৌড়াদৌড়ি করার জন্য সবার যেতে হয় না। জামাতের আমির কি উনার একটি আসনের ভিতরে বসে থাকবে, নাকি উনি সারা বাংলাদেশ ঘুরবে? জামাতের সেক্রেটারি কি উনার নিজের একটি আসনের ভিতরে বসে থাকবে, নাকি সারা বাংলাদেশ ঘুরবে? তাহলে উনাদের ক্যাম্পিং কে করবে? ওনাদের এলাকায় যারা নির্বাচনী কার্যক্রম করবে তারা হলো সেখানে লোকাল নেতাকর্মীরা করবে। তাই মহিলা প্রার্থী হলেই তার একেবারে প্রত্যেক গ্রামে গ্রামে যেতে হবে, প্রত্যেক মানুষের কাছে গিয়ে হাত মিলাতে হবে, প্রত্যেক মানুষের কাছে গিয়ে ভোট চেতে হবে তা নয়। ভোট চাবে আপনাদের কর্মীরা, আপনাদের লোকাল নেতারা। নেত্রী হতে পারে সারা দেশব্যাপী উনি নেত্রী, নেত্রী হয়তোবা সপ্তাহে একদিন যাবেন বা উনি কয়েকটি সভা সমাবেশ করবেন, কিন্তু প্রার্থী হতে দোষের কোনো কিছু আছে বলে আমি মনে করি না। যদি আজকে এই সিদ্ধান্তে জামাত যেতে না পারেন, তাহলে আধুনিক বিশ্বে, আধুনিকতার এই সমাজে অন্য রাজনৈতিক দলগুলা আঙ্গুল তুলে দেখিয়ে দিবে, জামাত নারীদেরকে ছোট করে দেখছে, জামাত নারীদেরকে পিছিয়ে রাখছে, জামাত নারীদেরকে সামনে যেতে দিবে না, তাই তোমরা নারীরা জামাতকে ভোট দিবা না, নারীরা ভোট দিবা না। এবং নারীর ভোট বাংলাদেশে পুরুষের চাইতে বেশি। আমি যতটুকু জানি, 48% ভোট হলো পুরুষের আর 52% ভোট হলো বাংলাদেশের নারীদের। তাই 52% ভোট যেই নারীদের, সেই নারীদের প্রতিনিধি হিসাবে জামাত সরাসরি মাঠে নারীদেরকে প্রার্থী দিবে, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।